হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka vlogs. তো দেখো সকাল সকাল উঠেই দেখি বৃষ্টি হচ্ছে। এই দুই তিন দিন ধরে টানা বৃষ্টি হয়েছে। এটা হলো বিশ্বকর্মা পুজোর আগের ভিডিও আর কি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে ফাইনালি শেয়ার করবো বলেই এডিট করতে বসলাম। তো দেখো এত বৃষ্টি হচ্ছে, বীভৎস বৃষ্টি হচ্ছে। আর আমাদের বাড়ির পা পিছনে এইটা আর কি জলকার ছিল আগে, এখন মাটি দিয়ে ফরাট করে দিয়েছে আর কি, যাদের জায়গা তারা। আর ডান সাইডে দেখো একটা হলো জলকার আছে, আর পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে ওটা আমাদের পাড়ার রাস্তা। আর দেখো মানুষ সাথে প্রত্যেক দিনই ভিডিও কল হয় দুপুরবেলার টাইমটায়, কারণ জামাইবাবুর ফোনে করতে হয়, দিদির ফোনটা একটু প্রবলেম হচ্ছে আর কি, ওই জন্য তো কিছু করার নেই। আর এত পাকা হয়ে গেছে এখন একা একাই ফোন ধরবে, কারোর কাছে ফোন দেবে না, মাঝখানে এটা ওটা চেপে দেবে। ভিডিও দেখো দাঁড় করিয়ে দিয়েছে, এরকম ব্যাপার, পজ হয়ে গেছিলো। তো এইগুলো আমি চিল্লে চিল্লে বলছিলাম, আবার দিদি একটু নিচ্ছে, তাও আবার চিল্লাচ্ছে, না নিলে হবে না, না নিলে হবে না, আমি মনির সাথে একাই কথা বলবো, এরকম ব্যাপার। তো ভীষণ পাকা আর ভালোই লাগে, এই বয়সটাই তো ভালো বলো। তারপরে আমি আবার একটু বড় করছিলাম, মাঝে মধ্যে ছোটো করছিলাম, এই করছিলাম। তো আজকে এতদিন পরে একটু স্ক্রিন রেকর্ডিং করতে গেছি, তাও মানিয়ে এরকম করে দিয়েছে, আর বলো না কি বলবো, ছোটো মানুষ কিছু করার নেই। তারপর আবার দিদি একটু ঠিক করে দিল, তা বলে মনুর সাথে কথা বল, মনুর সাথে কথা বল, তা দিদিকেও কথা বলতে দেবে না। তা দিদিরা এখন ভাত খাওয়ার টাইমে আর কি বেশিরভাগ ভিডিও কলিংয়ে কথা হয়। দেখো ওই সে উঁকি দিচ্ছে। তারপর দিদির সাথে একটু কথা বলে নিচ্ছিলাম আর কি, কি খাওয়া দাওয়া করছে এই সম্বন্ধে আর কি, কারণ তার পরের দিনই ওদের রান্না পুজো ছিল, এটা মনে হয় বিশ্বকর্মা পুজোর আগের দিনের ভিডিও। তো দিদিদের অনেক কাজ থাকে, তাড়াতাড়ি রান্না বান্না করে আর কি তারপরে রান্না করতে হয়, কারণ ওদের বাড়ি অনেকজনই খেতে আসে, প্রায় দেড়শো দুশো জন তো হয়ই, এরকম ব্যাপার। তো প্রত্যেক বছরই রান্না পুজোয় ওরা ভালোই জোর করে অনুষ্ঠান করে। তো তারপরে দেখো আমি সব বাথরুমের জল টল ভরে নিয়েছি, ভরে নিয়ে তোমাদের সাথে আর কি শেয়ার করছি। তারপর দেখো বাইরে তো বীভৎস বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আর কি করব, সব কিছু বসেই আছি বৃষ্টি মাথায়। যারা কাজ করে তারাই না জানে তাদের কত কষ্ট, আমরা তো বাড়ি বসে আরামই করি, এরকম ব্যাপার বৃষ্টি মাথায়। তো বাবা চিকেন এনেছিল, তো সেটাই আর কি রান্না করা হচ্ছিলো আমাদের। মানে এটা আমি দুই তিন দিনের ব্লগ একসাথেই দিচ্ছি, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। তারপরে আমি জল টল ভরে নিয়ে স্নান টান করে নিয়েছি বৃষ্টি মাথায়। তারপরের দিন এগুলো আমি আর কি কাচবো বলে রেডি করেছি। দেখো কতগুলো জিনিস। আর বাবা হলো চালের বস্তা কিনে এনেছে, মিনিকেট চালের বস্তা ছাব্বিশ কিলো। তো প্রত্যেকবারই বস্তাই বেশি কিনে নিয়ে আসে, অনেক সময় বেশি বড় বস্তাও কেনে আর কি, এরকম ব্যাপার। তো আবার জল টল ভরে নিয়েছি, নিয়ে মা দেখো এসে পুঁটি মাছের ঝাল রান্না করছিল।
আর হলো মাছের তরকারি হচ্ছিলো। এটা হলো বুধবারের ভিডিও আর কি। তারপরে আমি সব কেচে কুচে সব কমপ্লিট করে রৌদ্রে দিয়ে আবার শুকানোর মতন হয়ে গেছে। তো মা তার মধ্যে তরকারিও করা হয়ে গেছে কমপ্লিট। এসে আমি জিনিস তুলতে এসেছি, দেখো কতগুলো জিনিস কেচেছি আর কি। আর পাটকাঠিগুলো সব মানে বৃষ্টি হয়েছে, ঝড়টার ঝড় মতন হয়েছে, সব শুয়ে পড়েছে। তারপরেই তাড়াহুড়ো করে ভাত খেয়ে রেডি হয়ে বাসে উঠে গেছি। দেখো বাসে করে এই যাচ্ছি বসিরহাট, তো নাচের ক্লাসে। জয়ন্তী এসেছিলো বলে আর কি যাওয়া, নয়তো ফার্স্টে বলছিলাম যাবো না। তো দেখো সবাই এসে রিহার্সাল করছে, দিদি এখনও আসেনি আর আমরা আনন্দ করছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো বাড়িতে এসে দেখি এতগুলো জিনিস ভাই আর কি ওপর থেকে তুলে এনেছে, সবই আর কি ভাঁজ করতে হবে। তো টাটা।